মূল কথাটা হলো যে ভোট এটা একটা পবিত্র দায়িত্ব। ইসলামের দৃষ্টিকোণ থেকে ভোটের সাথে অনেকগুলো বড় বড় ইসলাম মানে বিধানের সম্পর্ক আছে। যেমন ভোট মানে হলো একজন মানুষকে নিজের প্রতিনিধি নিয়োগ করা। আমি যাকে ভোট দিচ্ছি তাকে আমি আমার প্রতিনিধি নিয়োগ করছি, তাকে আমি দায়িত্বশীল নিয়োগ করছি। তা আপনি কি মনে করেন যে এক মানুষ একটা মানুষকে দায়িত্বশীল নিয়োগ করাটা সাধারণ কোনো বিষয় না, তো মামুলি বিষয় না। আমি যদি একটা ভালো মানুষকে প্রতিনিধি নিয়োগ করতে পারি, স্বাভাবিকভাবেই ইসলামের মূল দৃষ্টি মূল যে দৃষ্টিভঙ্গি কোরআন হাদিসের, যে যার প্রতিনিধি ভালো হবে সেই প্রতিনিধি হিসেবে সে যত কার্যক্রম করবে তার বেনিফিশিয়ারিও সে হবে, এবং সে যত মন্দ কাজ করবে তার দায় তার উপরে আসবে। কাজেই ভোটের এই জায়গাটা থেকে প্রত্যেক ভোটারকে এটা চিন্তা করতে হবে, আমি যাকে ভোট দেব আমার ভোটের মাধ্যমে পাঁচ বছর সে যত অপকর্ম করবে তার দায় আমার উপরে আসবে, সে যত সৎকর্ম করবে তার জন্য আমি আল্লাহর নিকট এবং দুনিয়াতেও আমি তার জন্য আমি অবশ্যই আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় পাবো।